সাধ করে ভবে এসে হলিরে মায়ার মুটে, সাধ করে ভবে এসে হলিরে মায়ার মুটে। গুরু দত্ত পরমার্থ, গুরু দত্ত পরমার্থ, নীল রে তোর সব লুটে। সাধ করে ভবে এসে হলিরে মায়ার মুটে। সংসারের এই রূপ জঞ্জালে আমরা সবাই জড়িয়ে আছি। শ্রীমদ অশ্বিনী গোসাই তার এই অমূল্য রচনার মাধ্যমে এই সমস্ত জাল থেকে ছাড় পাওয়ার এবং এড়িয়ে চলার, নিষ্ক্রিয় হওয়ার আমাদের রাস্তা বলেছেন। মায়াবিনী পাতলো মায়া জাল, থেকরে সামাল, মায়া জালে বন্দি হলে ঘটবে রে জঞ্জাল। যেমন মাকড়ার জালে মক্ষী বন্দি, যেমন মাকড়ার জালে মক্ষী বন্দি, পড়ে শেষে সংকটে। সাধ করে ভবে এসে হলিরে মায়ার মুটে। মাকড়সা তার জালে মশা, মাছি, কীটপতঙ্গ এই সমস্ত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকে বন্দি করে ফেলে, তেমনি মনুষ্য দুঃখ কষ্ট দিন দৈনতা জঞ্জাল রূপী জালে ক্রমাগত ধীরে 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 জড়িয়ে পড়ে। যদি মায়া জাল এড়াতে চাও, করে জ্ঞানের শিলাও, গুরুপদে মন মজায় মহানন্দের। শেষে যে ধন চাবি সে ধন পাবি, শেষে যে ধন চাবি সে ধন পাবি, থাকবি রে মায়ার হাটে। সাধ করে ভবে এসে হলি রে মায়ার মুটে। মনুষ্য বুঝতেও পারে না তারা কখন এই জালের সম্মুখীন হচ্ছে এবং এগোচ্ছে এবং বন্দী হচ্ছে। শ্রীমদ অশ্বিনী গোসাই পদকর্তা, তিনি এই সংসার স্বরূপী এই জাল থেকে এড়িয়ে চলার খুব সুন্দর এই রচনার মধ্যে জানিয়েছেন। হবে দেহে গুরু কৃপা বল, ছাড়ো মনের খল, হরিনাম পুটলি করো পথেরই সম্বল। ঘাটের ঘাট মাঝি সে হবে রাজি, ঘাটে ঘাট মাঝি সে হবে রাজি, পার করবে নিষ্কপটে। সাধ করে ভবে এসে হলিরে মায়ার মুটে। অনেক স্বনামধন্য যে এরকম কথা ওনারা লিখেছেন। যদি দয়াল পাটাও ধরাতে, জন্ম যেন হয় আমার মতুয়া ঘরেতে। ওনাদের কল্পনাকে আমি নমস্কার করি, অনেক কৃতজ্ঞতা জানাই। শুনতেও খুব ভালো লাগে। যদি মন কাটবি মায়া ডোর, প্রেমানন্দে হবি ভোর, শ্রীগুরুর পাদ পদ্ম ফুলে হরে মন ভ্রমর। শেষে প্রেমের মধু পান করিবি, শেষে প্রেমের মধু পান করিবি, লাগবে রে বড় মিঠে।
সাধ করে এই ভবে এসে হলিরে মায়ার মুটে।
যাকে হাজারো কথার এক কথা, আমাদের ইষ্টদেব Shri shri hari thakur তার দ্বাদশ বাণী, ওই দ্বাদশ বাণীর অনুসারে যদি আমরা জীবন নির্বাহ করি, সমস্ত রিপুগণকে এড়িয়ে, তবে ওনার পাদদেশে পৌঁছাতে কোনো অসুবিধা নেই।
দয়াল মহানন্দ কয়, শোন রে দুরাশয়, অশ্বিনী তোর মানব জনম বিফলেতে যায়। এমন দুর্লভ জন্ম পেয়েছিলি, এমন দুর্লভ জনম পেয়েছিলি, গেলি রে ভূতের ব্যাগার খেটে। সাধ করে ভবে এসে হলি রে মায়ার মুটে, সাধ করে ভবে এসে হলি রে মায়ার মুটে।
পরবর্তী সময়ে গোসাই গোবিন্দের মাধ্যমে এই দ্বাদশ বাণীর প্রবাহটা চলয়মান রাখার জন্য উনি বলে গেছেন। আমিও আপনাদের কাছে নিবেদন করব, আপনারা দ্বাদশ বাণী আত্মমন্থন করুন, নিজের ঘটে রাখুন, এবং যারা আপনাদের থেকে কনিষ্ঠ আছে বা যারা জানতে চায় ওদের জানান। এটাই হলো মূল মন্ত্র। আপনাদের অনুরোধ করব, আপনারা কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, আমাকে আর একটু উৎসাহ দিন, প্রবাহটা যেন আমিও যতটুকু পারি ছড়াতে পারি, সহযোগ করুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তির জয়।